নারীদের এমন একটা সমস্যা যা গর্ভধারণ ক্ষমতা নষ্ট করে দিতে পারে। প্রতিদিন আপনি যে ব্যথাটা সহ্য করেছেন সেটাই একদিন আপনার মা হওয়ার স্বপ্ন চিরতরে কেড়ে নিতে পারে। আর তখন কিছুই করার থাকবে না, শুধুই আফসোস। আজকের ভিডিওতে আমরা জানবো এমন এক গাইনোলজিক্যাল সমস্যা সম্পর্কে যা প্রায় 3 জন নারীর মধ্যে একজনের হয়। তবে বেশিরভাগ নারী জানতে পারে না, আর যখন বোঝা যায় তখন অনেক দেরি হয়ে গেছে। এই রোগের নাম এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস হলো এমন একটি অবস্থা যেখানে জরায়ুর ভেতরের মতো কোষ জরায়ুর বাইরের অংশে গড়ে ওঠে। এর ফলে পিরিয়ডে তীব্র ব্যথা, যৌন মিলনে অস্বস্তি এবং পরবর্তী বন্ধ্যাত্ব পর্যন্ত দেখা দেয়। লক্ষণগুলো কি কি? মাসিকের সময় তীব্র পেট ব্যথা, পিঠে ব্যথা, অতিরিক্ত রক্তপাত, ক্লান্তি, মানসিক অবসাদ, অনেক সময় পেট ফেঁপে থাকে বা বমি বমি ভাব হয়। কারা বেশি ঝুঁকিতে? যাদের পরিবারের কারো এমন সমস্যা ছিল, যাদের হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, যারা দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর জীবন যাপন করছেন। এই রোগ গর্ভধারণের সমস্যার সৃষ্টি করে, কারণ জরায়ুর স্বাভাবিক কার্যপ্রণালী নষ্ট হয়ে যায়। ভুল ও বিপদের দিক। অনেকেই ভাবেন পিরিয়ডের ব্যথা তো হতেই পারে, এই ধারণা ভয়ানক ভুল। একটা সময় ছিল যখন নারীরা এই ব্যথা সহ্য করে কাটিয়ে দিত, কিন্তু সেই সহ্যই একদিন গর্ভধারণ ক্ষমতাকে শেষ করে দেয়। ডাক্তাররা বলেছেন প্রতি বছর নিয়মিত চেক আপ আর সচেতনতা থাকলে অনেক আগেই ধরা সম্ভব হয়। প্রথমত, যদি আপনি মাসিকের সময় অতিরিক্ত ব্যথা অনুভব করেন তাহলে এটাকে হালকাভাবে নেবেন না। গাইনোলজিস্টের কাছে গিয়ে আলট্রাসোনোগ্রাফি বা ল্যাপারোস্কোপি করান। হরমোনাল থেরাপি বা প্রয়োজন মতো অপারেশনের মাধ্যমে চিকিৎসা সম্ভব। খাবারে রাখুন অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যেমন হলুদ, আদা, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। শরীরচর্চা, ঘুম ও মানসিক চাপ কমানো এসব চিকিৎসারই অংশ।
এই সমস্যাকে যত দ্রুত বুঝবেন, ততই সুস্থভাবে গর্ভধারণের সম্ভাবনা থাকবে। আপনি যদি এই সমস্যার ভুক্তভোগী হন বা আপনার পরিচিত কেউ হন, তাহলে কমেন্টে জানিয়ে তাকে ট্যাগ করুন। আর নারী স্বাস্থ্যের এমন গোপন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে মেয়েদের একটি গোপন সংক্রমণ, যা ধীরে ধীরে শরীরের সব শক্তি শুষে নেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।